জীবনটারে যত সহজ ভাবি না কেন, জীবনটা কিন্তু এত সহজ না ভাই।
আসলে।
তবে এই জীবনটারে মানায় নিতে হয়, কখনো সবর কইরা, কখনো দোয়া কইরা, আর কখনো মুচকি হাসি দিয়ে।
কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই চিন্তা করে না ভাই।
করতে হইব, চিন্তা করতে হইব।
হ্যাঁ।
কারণ বর্তমান একটা নাট্যমঞ্চ ভাই,
হুম।
এই মঞ্চে আমরা সবাই অভিনেতা, মানে না না মানে, যে যত ভালো অভিনয় করতে পারবো
হুম।
লোক সমাজের মধ্যে সবচেয়ে বেশি সুখী মানুষটা।
সে ভালো থাকবে।
আর এমনটাই থাকা জরুরি, কারণ আপনি যদি আপনার দুঃখের কথা বা আপনার অভাবের কথা দশের কাছে কইয়া বেড়ান, কেউ দুই পয়সাতে জিগাইব না ভাই।
হুম। কোনো লাভ নেই।
লাইফটা আপনার, এই স্ট্রাগলটাও আপনার, তাই যুদ্ধটা আপনারই করতে হবে। তবে হতাশ হওয়া যাবে না, কারণ সুখ দুঃখ মিলে এই জীবন ভাই। এই জীবনে অনেকগুলি মুহূর্ত সাফার করছি এরকম যে আমি কখনো কল্পনাই করি নাই আমার কখনো চাকরি করে খাইতে হইব
পরিস্থিতি ভাই।
বা কখনো অভাবগ্রস্ত হইতে হইব।
হ্যাঁ,
তবে কথা হলো কি জানেন, যার তকদিরটা যেমনি সাজা রাখছে সে ওইভাবেই সাফার করবে লাইফটারে।
হুম। ওইভাবে।
আমার এই জীবনে, আমার এই ছোট্ট জীবনটার মধ্যে আমি যতগুলি দেখছি ঈদের আনন্দ বা ঈদের হাসি, ঈদের খুশি, আমি তার চাইতে বেশি দেখছি বরবাদি, মানুষের বরবাদি।
হুম।
একটা ঈদের কথা কই আপনাদের। আচ্ছা, তখন আমার মেয়ের বয়স কত হইব? এই পাঁচ কিংবা ছয় বা একটু বেশি হইতে পারে। বৃষ্টি হইতাছে ঈদের দিন। আচ্ছা, আমার পকেটে তেমন টাকা পয়সা নাই
ঈদে।
ঈদের দিন, আর টাকা না থাকার কারণে আমি ঘরে সেমাই নিতে পারিনি চান্দাত্রে। তবে আমি এতটুকু শিওর ছিলাম যে আমি আমার বাড়ির সামনে যে মুদির দোকানটাতে বাকিতে খাওয়া খাবার কিনি, মাসকাবারি জিনিস কিনি, এর কাছে যাই যদি সকালে বলি যে ভাই আমার এক প্যাকেট গরুর দুধ লাগবে, এক প্যাকেট সেমাই লাগবে, না করবো না।
হুম। হুম। হুম।
আচ্ছা, কিন্তু বৃষ্টি থামতাছে না। ঈদের নামাজ পড়ে আসার পরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামতাছে না। তখন বাজে প্রায় সাড়ে দশটা কি এগারোটা। পাঞ্জাবি খুইলা ওই যে সাদা যেটা হাফে যে গেঞ্জি, ওই গেঞ্জি পরা, ঘরে বসে মোবাইল টিপতেছে। আমার মেয়েটা মানে কতক্ষণ ওই ঘরে যায়, পাশের ঘরে যায়, তারপরে এই ঘরে যায়, ওই ঘরে যায়।
হুম।
কি কমু ওই সময়কার কথা, আমার কই তখন কই যেটা ফাইটা যেতেছে। আচ্ছা, আমার মেয়েটা আয়া করেছে, আব্বু ওই ঘরে না সেমাই রান্না করছে গরুর দুধ দিয়া। অনেকক্ষণ খাড়া ছিলাম, এরা খাইতেছে, আমার একটু হাত দেখা।
তখন কলিজাটা একবারে ছিঁড়ে যায় না এইসব কথা বললে?
আমি কি বাবা বৃষ্টিটা কমো, আমি তোমার সেমাই না, কিন্তু বৃষ্টি আর থামার নাম নিতেছে না। আল্লাহ। কিছুক্ষণ পর আবার আইছে, আব্বা এই ঘরে না লাল সেমাই রাঁধছে।
হুম।
এই অবস্থা দেখা তখন সময়টা আমার এতই খারাপ ছিল ভাই, একটা ভাঙা ছাতিও ছিল না যেটা মাথায় দিবে, একটা গামছা ছিল, কোন রকম মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে নামছি। যে ওই দোকানে যে দেখি যার কাছ থেকে ধার চামো সে নাই, তার ছেলে বসে আছে।
হুম। হুম।
সে না থাকলে তো আর তার ছেলের কাছে ধারে সদাই চাওয়া যায় না। আমি ঈদের দিন আমার কোনো বন্ধু নাই যারে ফোন দেওয়া কোনো বন্ধু পাঁচশো টাকা দেওয়া যায়। সবচাইতে যে বেস্ট ফ্রেন্ড আমার, মানে যার কাছে চাওয়া মাত্র কোনোদিন খালি হাতে ফিরি নাই বা ফিরুম না, ওই বন্ধুটা তখন দেশের বাইরে।
হুম। হুম।
ও আমার অনেক হেল্প করছে, বিদেশ থেকেও হেল্প করছে, বিদেশ থেকে আসার পর অনেক অনেক হেল্প করছে। আমার লাইফের বেস্ট ফ্রেন্ড ও, কিন্তু ওও তখন দেশে নেই। বাধ্য হয়ে পরে আমার খালার বাসায় গেছি, ছোট খালার বাসায়, ঈদের দিন সকালে। ওর কাছ থেকে এক হাজার টাকা ধার আনছি। ধারাই না আসার পথে সেমাই, দুধ, চিনি এগুলো নিয়ে আসছি। মোট কথা কি ভাই জানেন, সময় তো কারোর জন্য থেমা থাকে না, সময় কাইটা যায়।
ওইটাই ভাই, সময় কারণ থাকে একভাবে কিন্তু চালা।
কিন্তু কথা হলো কি, সময় কিছু স্মৃতি রেখা যায় যাবার সময়, আর কিছু শিক্ষা দেওয়া যায় যে এটা জীবন থেকে শিখো, কারণ সব শিক্ষা তার বইয়ের পাতায় থাকে না ভাই।
হুম।
যাক, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
যাক, ভালো থাকলে আলহামদুলিল্লাহ।
তবে দৈন্যতার আঁচড়টা এখনো গভীরভাবে হৃদয়ের মধ্যে দাগ কেটে আছে। যখন দেখি কেউ ক্ষুধার্ত অবস্থার জন্য না নিজের দমায় রাখতে পারি না, ছুটে যাই। নিজের না থাকলেও যতটুকু আছে তা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো দিন কাটায় নিছে।
ধন্যবাদ তো ওই সময়টারও জানে যে সময়টা আমারে আপনার পর দুটোটাই চিনেছে।
চিনি আগে। ওইটাই ভাই, মানে
এমন অনেক আপন মানুষ আছিল যারা মুখ ফিরা থাকতো,
<coughs>
ভয়ে যদি ধার কর্জ চায়া ফেলি।
হুম,
এমন অনেক বন্ধু বান্ধব ছিল আমার, এমন তো না যে ওই একটাই বন্ধু ছিল আমার, এমন অনেক বন্ধু ছিল যাদের সাথে উঠা বসা করছি, যাদের সাথে চার দোকানে আড্ডা দিছি, ভালো রেস্টুরেন্টে যা ঘুরছি, খাওয়া দাওয়া করছি।
আরো তো ছিল।
এরাও দেখছি ওই সময়গুলোতে মুখ ফিরে রাখে।
কিছু কিছু সময়, মানে কিছু কিছু
পরিস্থিতি মানুষ অনেক কিছু শিখায়। ওই যে মানুষ বলে সুসময় বন্ধু বটে, অসময় কেউ কারো না,
হুম,
কথাটা চিরন্তন সত্য। তারপর আমি এটি বলুম, দুই প্রভাতের লেজ ধরে তাই বসে থাকলে চলবে না।
নিজের নিজের বদলাইতে হবে।
জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হবে, সম্পর্ক হবে, তবে নিজেকে সতর্ক থাকতে হবে। নিজেরা তাদের সামনে লবণের মতো পরিবেশন করতে হবে। কারণ কি জানেন, লবণটা চাইলেও প্রয়োজনের বেশি ব্যবহার করতে পারে নাকি। বুঝতে পারছেন আশা করি কথাটা কি লেখা গেছি। এমন অনেক মানুষ, এমন অনেক বন্ধু বান্ধব আছে, প্রয়োজনের বাইরেও খাটায়, প্রয়োজন ছাড়াও খাটায়, প্রয়োজন পড়লেও খাটায়। শুধু আসলে পুরাটা বোঝে না তারা, কিন্তু আপনার নিজের প্রয়োজনের সময় তারা আশেপাশে তো দূরের কথা, সে এরিয়াতেও থাকে না।